Hello students, welcome back to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা calcutta_university আন্ডারে বিএ 2nd সেমিস্টারের স্টুডেন্টসরা রয়েছে এবং তোমাদের হিস্ট্রি রয়েছে as a minor subject or তোমাদের হিস্ট্রি পাস বা জেনারেলে রয়েছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজ তোমাদের সাথে 5 মার্কসের একটা প্রশ্ন এবং তার উত্তরের বিস্তারিত আলোচনা করব। সো যাদের যাদের 2nd সেমিস্টারে হিস্ট্রি মাইনরে বা হিস্ট্রি হলো হচ্ছে পাস বা জেনারেল পেপার, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো, আজকের প্রশ্নটা হলো হচ্ছে সোলনের সংস্কার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা যদি সাজেশন ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে এই প্রশ্নটা কিন্তু 5 মার্কসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো উত্তরটা খুব ভালো করে তোমরা তৈরি করবে। আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি উত্তরের। উত্তর আলোচনার পূর্বে তোমাদের বলে রাখি, আমি কিন্তু হিস্ট্রি মাইনর এবং হিস্ট্রি জেনারেলদের অনলাইন কোচিং ক্লাসেস করিয়ে থাকি। সো যারা যারা আমার কাছে পড়বে ভাবছো তারা কিন্তু আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারো। Contact number is 9163713838। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এই নম্বরেই যোগাযোগ করে তোমরা কিন্তু ক্লাসে জয়েন করতে পারো। এবং যারা শুধুমাত্র নোটস পারচেস করবে ভাবছো, হিস্ট্রি এমডিসি মাইনর বা history general যাদের পাসে রয়েছে, তাদের মধ্যে যারা শুধুমাত্র নোটস পারচেস করবে ভাবছো তাদের জন্য বলে রাখি, তোমরাও কিন্তু এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নোটসগুলো পারচেস করে নিতে পারো। তোমাদের নোটসগুলো পিডিএফ আকারে বেঙ্গলি ইংলিশ বোথ ভার্সনেই আমার কাছে তৈরি করা রয়েছে। এবং তোমাদের বলে রাখি, হিস্ট্রি এমডিসি মাইনর এবং জেনারেলদের কিন্তু আমি ইংলিশ বেঙ্গলি বোথ ভার্সনেই সাজেশন পোস্ট করে রেখেছি। অর্থাৎ 2025 সালে 2nd সেমিস্টারের হিস্ট্রি মাইনর এমডিসি বা জেনারেল বা পাস পেপারে যারা পরীক্ষা দেবে তাদের জন্য যেই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেরম কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আমি তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, সাজেশন ভিডিও। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা কিন্তু অবশ্যই সাজেশন ভিডিওগুলো চেক করে নিও। ঠিক আছে, চলে আসছি প্রশ্নের আলোচনায়। দেখো, কোয়েশ্চেনটা হলো হচ্ছে সোলনের সংস্কার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আচ্ছা, উত্তরটা দেখে নাও। এথেন্সে গণতন্ত্রের বিকাশে সোলন তার বিবিধ সংস্কারের দ্বারা অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এথেন্সের অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে আরকান পদে নির্বাচিত হয়ে 594 খ্রিস্টপূর্বাব্দে উদারমনস্ক অভিজাত ব্যবসায়ী সোলন পরস্পর বিরোধী শ্রেণী স্বার্থ সমূহের সমন্বয় ঘটিয়ে এবং অভিজাতদের একচেটিয়া রাজনৈতিক অধিকার খর্ব করে এথেন্সে গণতন্ত্রের ভিত্তি স্থাপন করেছিলেন। প্যারা, অর্থনৈতিক সংস্কার। সোলন ঋণ ভরে জর্জরিত কৃষকদের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করতে চেয়েছিলেন। ঋণগ্রস্ত কৃষকের পরিবারের সদস্যদের ক্রীতদাস হিসাবে বিক্রির প্রথাও তিনি বন্ধ করতে সচেষ্ট হয়েছিলেন। তবে এই সংস্কারের ফলে কৃষকদের উৎপন্ন ফসলের এক ভাগের 6 অংশ প্রাপ্তির নিয়মে কোনো পরিবর্তন ঘটেনি। খাদ্যশস্যের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনতে তিনি জলপাই ছাড়া অন্যান্য খাদ্যশস্যের রপ্তানি নিষিদ্ধ করেছিলেন।
বড় জমিদারির সৃষ্টি বন্ধ করার জন্য সোলন ব্যক্তিগত মালিকানায় জমির পরিমাণ নির্দিষ্ট করে দিয়েছিলেন। শিল্প বাণিজ্যের প্রসারের জন্য বিদেশি বণিক ও কারিগরদের এথেন্সের নাগরিকত্ব প্রদানের নীতি গ্রহণ করেছিলেন। নেক্সট পয়েন্ট দেখে নাও, রাজনৈতিক সংস্কার। সোলনের আর্থিক ও রাজনৈতিক সংস্কারের মধ্যে সামঞ্জস্য লক্ষ্য করা যায়, কারণ তিনি চেয়েছিলেন সংখ্যাগরিষ্ঠ দুর্বল শ্রেণীর মানুষকে অভিজাতদের শাসনজনিত প্রভাব থেকে মুক্ত করতে। এই উদ্দেশ্যে তিনি অভিজাতদের দ্বারা পরিচালিত সংস্থা অ্যারিওপাগাসের ক্ষমতা সংকোচন ঘটিয়েছিলেন। সেই সঙ্গে এই সংস্থার গঠন ব্যবস্থায় পরিবর্তন এনে জনগণের দ্বারা নির্বাচিত প্রাক্তন আর্কনদের আজীবন সদস্য পদপ্রাপ্তির ব্যবস্থা করেছিলেন। এছাড়া তিনি 400 জনের একটি পরিষদ বা বৌল গঠন করে তার ওপর অ্যাকোলেজিয়াকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব দিয়েছিলেন। তার সময় থেটিসদের কিছু রাজনৈতিক অধিকার দেওয়া হয়েছিল। তারপর দেখো নেক্সট প্যারা পয়েন্ট হলো হচ্ছে বিচার ব্যবস্থার সংস্কার। সোলন সমস্ত শ্রেণীর নাগরিকদের মধ্যে লটারির সাহায্যে নির্বাচিত বিচারকদের দ্বারা হেলাইয়া বা জুরির আদালত গঠনের পদক্ষেপ করেছিলেন। এর ফলে দরিদ্রতম ব্যক্তিও আদালতের বিচারক রূপে নিযুক্ত হতে পারতেন। এমনকি কোনো ম্যাজিস্ট্রেট কোনো অন্যায় করলে জনগণ তার বিচার করে তাকে অভিযুক্ত বলে ঘোষণা করতে পারত। আবার তৃতীয় পক্ষকে অভিযোগ আনার অধিকার দিয়ে সোলন অন্যায়ের শিকার এমন ব্যক্তির ন্যায় বিচার লাভের সুযোগ করে দিয়েছিলেন। আচ্ছা, নেক্সট প্যারায় যাওয়ার আগে তোমাদের আমি আর একবার রিমাইন্ড করিয়ে দিই, আমি কিন্তু হিস্ট্রি মাইনর এমডিসি এবং হিস্ট্রি পাস বা জেনারেলের অনলাইন কোচিং ক্লাসেস করিয়ে থাকি। সো যারা যারা আমার কাছে পড়বে ভাবছো তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আমার Contact number স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নম্বরেই কিন্তু যোগাযোগ করে তোমরা অনলাইন ক্লাসে জয়েন করতে পারো। এবং যে সমস্ত স্টুডেন্টসরা শুধুমাত্র নোটস পারচেস করবে ভাবছো, তোমাদের জন্য বেঙ্গলি ইংলিশ বোথ ভার্সনের সাজেশন ওয়াইজ সমস্ত নোটস পিডিএফ আকারে তৈরি করা রয়েছে। তো যারা যারা শুধুমাত্র নোটস পারচেস করতে ইন্টারেস্টেড তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাকি ডিটেলসগুলো জেনে নিও। এবং তোমাদেরকে আমি বলবো, তোমাদের কিন্তু ইতিমধ্যে সমস্ত সাজেশনগুলো আমি পোস্ট করে দিয়েছি। যারা এখনও সাজেশন ভিডিও দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে আমি কিন্তু সমস্ত লিঙ্কগুলো শেয়ার করে দেবো, তোমরা লিঙ্কে ক্লিক করে সাজেশন ভিডিওগুলো অতি অবশ্যই দেখে নিও। এবং তোমাদের সিলেবাস নিয়ে আমি আলোচনা করে দিয়েছি, তোমাদের কোয়েশ্চেন পেপার আমি পোস্ট করে দিয়েছি। তো এগুলো কিন্তু তোমরা আমার চ্যানেলে ভিজিট করলেই সমস্ত ভিডিও দেখতে পাবে। ঠিক আছে, এবার চলে আসছি লাস্ট প্যারায়। পরিশেষে বলা যায় যে সোলন তার সংস্কারের মাধ্যমে অভিজাত ও সাধারণ মানুষের মধ্যে ক্ষমতা ও দায়িত্ব বন্টন করে ভারসাম্য স্থাপন করতে চেয়েছিলেন। এর ফলে নাগরিকদের তত্ত্বগত সার্বভৌমত্ব সীমিতভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। সোলনের সংস্কারের অনেক ত্রুটি বিচ্যুতি থাকলেও একথা অনস্বীকার্য যে তিনি এথেন্সকে এক নতুন পথের দিশা দেখিয়েছিলেন, যা অনুসরণ করে এথেন্সে গণতন্ত্র প্রতিষ্ঠার সূচনা হয়েছিল। সো এই ছিল আজকের 5 মার্কসের একটা প্রশ্ন এবং তার বিস্তারিত উত্তরের আলোচনা। তোমাদের কোয়েশ্চেনটা হলো হচ্ছে সোলনের সংস্কার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা উত্তরটা খুব ভালো করে তৈরি করবে।
এবং এরম আরও ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করে দিও, তাহলে তোমরা সবার আগে ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। ভিডিও ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করে দিও। আজকের ক্লাস এতটাই ছিল। Thank you so much.